রিভিশন রিভিশন একটা প্রসেস হয়ে আর নির্বাচন কমিশন একটি সাংবিধানিক সংস্থা স্বশাসিত সংস্থা এখানে সরকারের কিছু করার নেই কোন রাজনৈতিক দলের কিছু করার নেই তারা সংসদকে অচল করছেন সংসদের সঙ্গে ধর্ণা দিচ্ছেন ওটা অত্যন্ত দুর্বল চিত্রনাট্য সুপ্রিম কোর্টে যান সেখানকার দরজা খোলা দু হাজার চব্বিশকে কে তারা রাখতে বলছেন তাহলে কি দু হাজার চব্বিশটাই যদি ভিত্তি হয় তাহলে কি এরকম কেউ দাবি করেছে যে দু হাজার একুশ সালে যে ভোটার লিস্ট রয়েছে তাহলে মমতা ব্যানার্জি পদত্যাগ করুক সেটা হয় নাকি কোনো সময় দু হাজার একুশ দু হাজার হলিমুক্ত করা মৃত মানুষের নাম ভোটার লিস্ট থেকে বাদ দেওয়া এই যে বিধাননগরে নির্বাচন করুন আমার জীবনের কত বড় দুঃখের দিন বলুন আমার মা বাবা চলে গেছে কোভিডে আঠেরো দিনের ব্যবধানে আমি যখন ভোট দিয়ে বিকেলে বাড়ি ফিরলাম পার্টি অফিস থেকে তখন জানতে পারলাম সাড়ে তিনটার সময় আমার বাবা মা এসেছিলেন সরলেগের এপিজে স্কুলে ভোট দিতে তারা ভোট দিয়ে চলে গেলেন ওই সময় যদি ভোটটা দেখা হতো যেগুলো কি কেউ চায় তো সুতরাং স্বাভাবিকভাবেই মুক্ত বাংলাদেশে অনুপ্রবেশকারী মুক্ত মৃত ভোটার মুক্ত এবং পুয়ো ভোটার মুক্ত স্বচ্ছ নির্বাচন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যে তালিকা বেরোবে ভোটার তালিকা সেটা সকলে গ্রহণ করা উচিত यह तो सारा पृथ्वी देखे हंस